কিছু লোককে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের জন্য সৃষ্টি করেছে, তাদের সৃষ্টি হয়েছে জাহান্নামের জন্য। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন জাহান্নামে দেওয়ার জন্যই। তাদের লক্ষণ হলো যে তাদের অন্তর আছে, সে অন্তর দিয়ে তারা অনুধাবন করে না, কোনো ফিলিংস নাই। জাহান্নামের বিবরণ শোনে কিন্তু কোনো ভাবলেশ হয় না। জান্নাতের বিবরণ শুনে কিন্তু কোনো আগ্রহ জন্মায় না। রমাদান আসে, আবার রমাদান চলে যায়, অন্য 10টা মাসের মতো খেয়ে পরে ঘুমিয়ে উঠে বসে অন্য 10 মাসের মতো সাধারণ সময়ের মতো কাটিয়ে দেয়। বিশেষ কোনো ভাব লেশ হয় না, কোনো পরিবর্তন হয় না, কোনো বিশেষ তার ভিতরে ফিলিংস আসে না, তার ভিতরে কোনো ভাবলেশ আসে না। এটা লক্ষণ খারাপ, এটা জাহান্নামী হওয়ার লক্ষণ, এটা আলামত খারাপ যে অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে অনুধাবন করার মতো, উপলব্ধি করার মতো শক্তি হারিয়ে গেছে, অন্তর কাজ করে না, নিষ্ক্রিয় হয়ে গেছে। চোখ দিয়ে দেখছে রমজান আসছে কিন্তু কোনো ফিলিংস নাই, চোখ দিয়ে আল্লাহর কালাম পড়ছে, কোনো বিশেষ অনুভূতি নাই, কোনো উপলব্ধি নাই, কোনো ভাবলেশ নাই। কান দিয়ে শুনছে কিন্তু কোনো পরিবর্তন নাই।
বাংলাদেশে সবচাইতে প্রতিষ্ঠিত সবচাইতে বড় বেদাতের মধ্যে থেকে এটা একটা। কোনো মানুষ মারা যাওয়ার পর তার পরিবারদের কাছ থেকে গোটা এলাকাবাসী গরিব খাওয়ানোর নাম করে 4 দিনা, 40টা, 10 দিনার নামে খানা খাওয়া, এটা খুবই আপত্তিকর একটা কাজ। মানুষ মানুষকে খানা খাওয়ায় খুশি হলে, কেউ কাউকে খানা খাওয়ায় কখন? বিয়ে করছেন অলিমা খাওয়ান, ছেলে হয়েছে আকিকা খাওয়ান, কোরবানি করছেন গোশত খাওয়ান, ছেলে পরীক্ষায় ভালো রেজাল্ট করছে মিষ্টি খাওয়ান। এগুলো হলো সিস্টেম, অর্থাৎ খুশির চোটে মানুষ মানুষকে খাওয়ায়। আমার বাপ মারা গেছে, আপনারা গোটা এলাকাবাসী এসে বলতেছেন গরু জবাই করে খাওয়া, কেন? আমি খুশি যে আমার বাপ মারা গেছে এই জন্য গরু জবাই করে পাইছেন কোত্থেকে এগুলো? এগুলো ইসলামের নির্দেশ না। বরং আমার বাপ মারা গেছে, আপনারা সবাই আমাকে খাওয়াবেন, আমাদের পরিবারকে খাওয়াবেন। আমাদের রান্না বাড়া করার মানসিকতা নাই, মন খারাপ, এই জন্য সবাই মিলে তাদেরকে খাবার দেবে, এটা হলো সুন্নাত। সূরা মুলক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের উদ্দেশ্য বলতে গিয়ে, বাতলাতে গিয়ে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন নাই আইয়ুকুম আকসারু আমালা, তোমাদের মধ্যে কে বেশি আমল করে এটা আমি দেখতে চাই, এই জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি। আল্লাহ সেটা বলেন নাই, কে সর্বোত্তম আমল করে, সবচেয়ে কোয়ালিটি।
আল্লাহকে স্মরণ করে যারা কাঁদতে পেরেছে তাদের জন্য সুসংবাদ, ওই চোখ জাহান্নামের আগুন দেখবে না যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে আল্লাহর স্মরণে অশ্রু প্রবাহিত হয়েছে।